জান্নাতীরা যখন জান্নাতে ঢুকতে থাকবে তখন
ভিডিওটা শুরু করার আগে ইসলামকে ভালোবেসে থাকলে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দাও।
যে ব্যক্তি দান সদকা করত তাকে দান সদকার দরজা ডাকতে থাকবে, জিহাদকারীকে জিহাদের দরজা ডাকতে থাকবে, নামাজি ব্যক্তিকে নামাজের দরজা ডাকতে থাকবে এবং রোজাদারকে রোজার দরজা ডাকতে থাকবে। তখন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা নবীজিকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এমন কি কেউ আছে যাকে প্রত্যেক দরজা দিয়েই ডাকা হবে? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, যাদেরকে ডাকা হবে তাদের মধ্যে তুমি আবু বকরই একজন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, কেন নয়? নবীজি একদিন সাহাবীদেরকে জিজ্ঞেস করলেন, তোমাদের মধ্যে আজকে রোজাদার? তখন হযরত আবু বকর দাঁড়িয়ে বললেন, আমি। বলা হলো, কে জানাজায় গিয়েছো? হযরত আবু বকর বললেন, আমি। আবার বলা হলো, কে ক্ষুধার্তকে খাবার দিয়েছো? আবারও তিনি বললেন, আমি। নবীজি আবার জিজ্ঞেস করলেন, কে রোগীকে দেখতে গিয়েছো? হযরত আবু বকর বললেন, আমি। তখন নবীজি বললেন, আবু বকর, তোমার জন্য আল্লাহ তাআলার জান্নাতটা ওয়াজিব হয়ে গেছে। সুবহানাল্লাহ।